এই যে আমাদের নেত্রী, আমরা এই মহিলা মোর্চা করতে এসে আমরা বারংবার আমরা লজ্জিত হয়েছি। আর এই সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল, সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল বিজেপির। আমরা বিজেপি করছি বুক ঠুকে, রোদে পুড়ে জলে পুড়ে সংসার ফেলে, আর আজকে আমাদের চোখের জল ফেলতে হচ্ছে। এই লজ্জা আমরা বারংবার সহ্য করেছি। আজকে আপনাদের কাছে বললাম যাতে এটা আমাদের রাজ্যে পৌঁছয়, যাতে আমাদের কেন্দ্রে পৌঁছয় যে হুগলি জেলার বিজেপি সংগঠনে কি চলছে। আজকে অ্যাঙ্কারিং করে এখানে আমাদের নেত্রীকে ডাকেনি।
আমাদের প্রেসিডেন্টকে ডাকলে আমাদের বলিনি যে আমাদের ডাকুক, আমাদের প্রেসিডেন্টকে ডাকলে আমাদের সম্মান দেওয়া।
আজকে যে যে পদে নেই, যারা পদে নেই আমাদের কাছে ছবি আছে, তাদের মঞ্চে জায়গা দিয়েছে।
বলুন
কালকে আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, সেইখানে অবধি আমায় অপমান করা হয়েছে।
কারা ওরা, কারা কয়েকজন মানুষ সম্মানিত ব্যক্তি।
সেই সুরেশ সাউ।
আমাদের প্রেসিডেন্ট, এই যে আমাদের প্রেসিডেন্ট মহিলা মোর্চা।
ভয় পাই না, কিসের লোক আর ওটা ভয় পাবো কেন? মহিলারা যদি এক না হয় তাহলে কি?
এ রত্নার সামনে তাকাও।
ঝাঁকাস করে খবরটা ছাড়বে।
তিনি যদি কোনো সম্মান না থাকে, ওই একা মাতব্বরি করবে নাকি হুগলি ডিস্ট্রিক্ট জুড়ে?
সারা পৃথিবীর নারীদের সুরক্ষা দিচ্ছে, আর ঘরের ভেতরে নারীদেরকে সুরক্ষা
আজকে প্রোগ্রামটা ছিলই তো নারী সুরক্ষার জন্যে। আজকে যে আপনার দুর্গাপুরে যে কলেজ স্টুডেন্ট, দ্বিতীয় বর্ষের কলেজ স্টুডেন্ট যে ধর্ষিতা হয়েছে, তারই তো প্রতিবাদে আজকে স্টেজে মঞ্চেতে ছিল।
দলের নারী সুরক্ষা।
তাহলে আমাদের মহিলাদেরই যদি সম্মান নেই, তাহলে আমরা মহিলাদের কি করে নিরাপত্তা দেবো? আমরা মহিলাদের জন্য লড়বো কি করে বলুন না? আমাদের লড়াইটা তো মহিলাদের যাতে সুরক্ষা পায়।
এই একজন ব্যক্তি হুগলি থেকে সুরেশ সাউ দূর হাঁটো, দূর হাঁটো, দূর হাঁটাও।
হ্যাঁ।
সুরেশ সাউকে সংগঠন থেকে দূর হাঁটাতেই হবে। এটা আমাদের বার্তা রইল, রাজ্যে কেন্দ্রে যেন পৌঁছয়।